নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি গোটা মশলার প্যাকেটের ব্যবসা নিয়ে। বিভিন্ন রকম মশলার প্যাকেট এর ব্যবসা এখানে wholesale রেটে পেয়ে যাবেন, একদম কম দাম। আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন, ভালো প্রফিটেবল ব্যবসা। এবং অর্ডার দিলে আপনারা ঘরে বসে মাল পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে, অর্থাৎ ডেলিভারি চার্জ কিছু লাগবে না, আপনাদের অ্যাড্রেসে পৌঁছে দেওয়া হবে। আপনারা অর্ডার করুন, ঘরে বসে এসব মালের অর্ডার নিন, দোকানে সাপ্লাই দিন এবং ভালো প্রফিট আর্নিং করুন। প্রয়োজনে হোয়াটসঅ্যাপ করবেন। এটা গোলমরিচ আছে, দশের গোলমরিচ, ঠিক আছে, পাঁচ টাকার এবং দশ টাকা সব পেয়ে যাবেন। যোগাযোগ করুন, wholesale রেটে মাল পাবেন এবং ডেলিভারি সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে, ওকে।